প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি প্লে স্টোরে লিখবেন ইমেজ সার্চ। এখানে লিখবেন IMAGE image search. দেখেন চলে আসছে প্রথমে। আসার পরে আপনি এখানে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে আমার দেখেন ওপেন আছে, তার কারণে আমার ডাউনলোড করা ইনস্টল করা আছে, তার কারণে আমার এখানে ওপেন দেখাইছে। তো আমি এখান থেকে সোজা চলে গেলাম। আপনারাও এটা আগে ইনস্টল করবেন। আমি সোজা চলে গেলাম। সোজা যাওয়ার পরে আপনারা এখানে থেকে ফটো ডাউনলোড করতে হবে। যে কোনো ফটো এখান থেকে ডাউনলোড দেবেন, চলে আসবে। তাহলে আপনারা এখানে কি লিখবেন, আমি যেহেতু আজকে পেয়ারা কাটবো, আমি চাকু দিয়ে পেয়ারা কাটবো, তো আমি এখানে লিখবো পেয়ারা, পেয়ারা, পেয়ারা পং, পেয়ারা পং লিখবেন। এখানে অনেকগুলো পেয়ারা চলে আসবে। তো আপনি এখান থেকে একটা পেয়ারা নেন। এখানে দেখেন তীরের মতো যে চিহ্নটা আছে, এখানে আপনি টিপ দিবেন। এখানে দেখেন ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড কমপ্লিট। তা আপনি আবার যেহেতু আমরা পেয়ারা কাটবো, তো আপনি এখান থেকে আরেকটা পেয়ারা নেবেন কাটাওয়ালা, যেহেতু আমরা কাটবো ওই পেয়ারাটা আমরা কেটে এরকম করব। এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেখেন ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমাদের কি লাগবে, চাকু লাগবে। তো আমরা এখানে আবার ইমেজ সার্চে এখানেই চলে গেলাম। পেয়ারাটা কেটে আমরা এবার লিখবো চাকু, চাকু, চাকু। প্রত্যেকটা কথার সাথে সাথে কি লিখবেন, ফং লিখবেন, তাহলে আপনার ছবিগুলো পং আসবে। তাহলে আমরা এখান থেকে কি নেব, এখন চাকু নেব। দেখেন এই চাকু, চাকুটা আমরা কি করব, আবার ডাউনলোড করে নেব। তাহলে আমাদের ফটো ডাউনলোড করা শেষ। এখন আমাদের কাজ কি, আমরা ব্যাগে চলে গেলাম। এবার আমাদের কাজ হলো আমরা জিমেলে যেতে হবে, আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করতে হবে, রিমুভ করতে হবে। তাহলে আমরা এখানে জিমেলে চলে গেলাম। জিমেলে চলে যাওয়ার পরে এখানে আমরা কি লিখব, ব্যাকগ্রাউন্ড রিমুভার, BAC। দেখেন আমি BAC লেখার পরে ব্যাকগ্রাউন্ড প্রথম লেখাটাই দেখেন চলে আসছে। আসার পরে আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভারে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে আবার কি করবেন, রিমুভার ব্যাকগ্রাউন্ড, এখানে আবার যাই টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এখানে দেখেন আপলোড ইমেজ, এটাতে টিপ দেবেন। টিপ দেওয়ার পর অটোমেটিক আপনাকে এখানে ফটো দেখাবে। এখন আপনি কি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, আমি চাকুটা রিমুভ করলাম। দেখেন চাকুর মধ্যে টিপ দিছি, অটোমেটিক এখন রিমুভ হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। তারপর আমি এখানে কি করব, ডাউনলোডে টিপ দেবো। দেখেন সবুজ চিহ্নের মধ্যে ডাউনলোড লেখা আছে, এখানে টিপ দেবো। টিপ দেওয়ার পরে এখানে দেখেন নিচে একটা লেখা আছে আনলক, উপরে ফ্রি, মানে ফ্রিতে আমি এটা ডাউনলোড দেবো। ফ্রির মধ্যে টিপ দেবো, ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে পেয়ারার ভিডিও ফটোগুলো রিমুভ করে নেবেন, আমি আর দেখাইলাম না। তো আপনি আবার ব্যাক চলে যান। তাহলে আমাদের এবার কি করতে হবে, ভিডিও এডিট করতে হবে। তো আপনি ভিডিও এডিট করার জন্য আপনি প্রথমে একটা ভিডিও বানিয়ে রাখবেন। আপনার ক্যামেরার মধ্যে গিয়ে আপনি এভাবে ধরে আপনি ভিডিওতে বলবেন, চাকু দিয়ে পেয়ারাটা কেটে দেখাও, যদি কাটতে পারো তোমাদের স্ক্রিনশট আমার কমেন্ট বক্সে পাঠাও। তারপরে আপনারা সেভ করার পরে আপনারা এবার কি করবেন, এখন আরেকটা অ্যাপস লাগবে, অ্যাপসটা হলো বিএন। তো আপনি আবার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনি এখানে আবার প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে লিখবেন কি বিএন, বিএন, বিএন লেখার পরে আপনি আবার এখানে চার্জ দেবেন। দেখেন আমার নিচেই ওপেন করা আছে, আমার যেহেতু আগে ডাউনলোড ইনস্টল করা আছে তাই ওপেন দেখাইছে। ওপেন দেখেন আমি ওপেনে টিপ দিলাম, টিপ দেওয়ার পরে আমি এখান থেকে চলে যাব। তো আমরা এখান থেকে আমরা ভিডিও ডাউনলোড করব। তা আমি যে ভিডিওটা ওইখানে দেখাইলাম যে আপনারা চাকু দিয়ে পেয়ারা কেটে দেখান, তাহলে আমরা এখানে প্লাস আইকনে টিপ দেব। যাক, আমি আপনাদেরকে পিছিয়ে থেকে দেখাইতেছি, আপনারা অ্যাপসে চলে যাবেন, অ্যাপসে বিএনএ চলে যাবেন। ডাউনলোড করার পরে যাওয়ার পরে এখানে প্লাস আইকনে টিপ দিবেন। প্লাস আইকনে টিপ দেওয়ার পরে এখানে দেখেন নিউ প্রজেক্ট কেসি, কেসির মধ্যে টিপ দেবেন, দিয়ে আবার এখানে সেভে টিপ দেবেন। সেভে টিপ দেওয়ার পরে দেখেন এখানে ভিডিও অল আসছে, ভিডিও ফটো। তো আপনি এখান থেকে কি করবেন, ভিডিওতে টিপ দিবেন। আমাদেরকে আগে কি নিতে হবে, ভিডিও, আমরা যেই ভিডিওটা এডিট করব। তো আপনি এখান থেকে এই ভিডিওটা নিলেন। ভিডিওটা নেওয়ার পরে আপনি ভিডিওটা কত সেকেন্ডের করবেন, 8 সেকেন্ড, 9 সেকেন্ড, 10 সেকেন্ড, এক একজনে এক একটা করে। আমি 8 সেকেন্ডের আজকের ভিডিওটা করব। তাহলে আমি এখানে নিচে দেখেন কেসি আছে, কেসির মধ্যে টিপ দেওয়া, তারপর আমি ভিডিওটা এই পাশেরটা আমি কেটে দিলাম। এখন দেখেন আমার 8 সেকেন্ড, আমার ভিডিওটা এখন আমার 8 সেকেন্ড, 8 সেকেন্ডের আছে। তো আমি আবার কি করবো, এখানে দেখেন প্লাস আইকন আছে, এই যে প্লাস আইকন, নিচে একটা প্লাস আইকন, এর উপরে যে প্লাস আইকনটা এটার মধ্যে টিপ দেবেন। টিপ দিলে এখানে দেখেন ফটো আসবে। ফটো প্রথমে যে ইয়াটা আছে এখানে আছে ফটো, আমরা ফটোতে টিপ দিব। তো এখানে নিচে যাবেন ফটো, তারপরে এখানে আসার পরে আপনি কি অলে রাখবেন। আমি ভিডিও ওই সময় ভিডিও ডাউনলোড দিছি তার কারণে ভিডিওতে আসছে। অলে রাখবেন। অলে রাখার পরে আপনি এখান থেকে যে চাকুটা দেখেন, এখানে চাকু আছে, এখানে সাদা চাকুর মধ্যে পিছনে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে চাকুটার মধ্যে এখানে পিছে কিছু নাই, তাহলে আমরা এ চাকুটা নেব। তো আমরা এবার হাত দিয়ে দুই আঙ্গুল দিয়ে চাকুটা কি করব, সোজা করব। সোজা করার পরে আমাদের এখানে নিচে দেখেন ভিডিওর উপরে যে লেয়ারটা এখন কম আছে, আমরা লেয়ারটা এই আঙ্গুল দিয়ে টান দিয়ে পুরো 8 সেকেন্ডের করব। করার পরে আমরা এখানে দেখেন মোটিন 2 নাম্বার, এই যে লম্বা করে সবুজ যে চিহ্নটা আছে এটার মধ্যে আছে দেখেন 2 নাম্বার, এটা মোটিন। আমরা এই মোটিনও টিপ দেব। টিপ দেওয়ার পরে আমরা তারপরে এখানে কি করব, উপরে দেখেন তিনটা লেখা ইন অটো লেফট, আমরা কি করব লেফটে টিপ দেব। লেফটে টিপ দিয়ে আবার আমরা নিচের যে ইয়াটা আছে ওটা সাইডে টিপ দিয়ে আমরা একদম লাস্টে সিপিং যে তীরের মতো যে ইয়াটা এটাতে টিপ দেব। দেখেন চাকু ঘুরতেছে।
যদি হিম্মত থাকে দাঁড়িয়ে থাকা আপুটিকে বসিয়ে দেখান, যদি বসাতে পারেন আপনার স্ক্রিনশট আমার কমেন্ট বক্সে পাঠান।
এখন আমরা যে নিচে দেখেন যে ইয়াটা দেওয়া আছে, যে আমি বাড়াইলাম কমাইলাম, হ্যাঁ আপনি এখন যদি চাকুর স্পিড বাড়াইতে চান বাড়াইতে পারবেন দেখেন।
যদি হিম্মত থাকে, যদি হিম্মত থাকে, যদি হিম্মত থাকে দাঁড়িয়ে থাকা আপু, যদি হিম্মত থাকে দাঁড়িয়ে থাকা আপুটিকে বসিয়ে দেখান, যদি বসাতে পারেন আপনার স্ক্রিনশট আমার কমেন্ট বক্সে।
আবার যদি আপনি একদম কমাইতে চান কমাইতে পারবেন। তো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এটা রাখবেন। তো রাখার আমি এখানে রাখলাম, আমি 2.4-এ রাখলাম। আপনি আরও বাড়াইতে পারেন কমাইতে পারেন। এবার এখানে টিক চিহ্নের মধ্যে নিচে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে আপনার চাকু এখন ঘুরলো। তারপরে আপনি আবার প্লাস আইকনে টিপ দেবেন, নিচেরটার উপরে প্লাস আইকনে টিপ দেবেন। টিপ দেওয়ার পরে আপনি এখান থেকে আবার ফটোতে টিপ দেবেন। টিপ দেওয়ার পরে আপনি এখানে কি করবেন, এই যে আমরা পেয়ারার যে ফটোগুলো নিলাম, এই যে এবার আমি পেয়ারার ফটোতে টিপ দিলাম, পেয়ারাটা নিয়ে আসলাম। পেয়ারাটা এবার চাকুর নিচে নিয়ে আসবেন, এই পেয়ারার উপরে টিপ দিয়ে ধরে রেখে নিচের দিকে টান দেবেন, চলে আসবে। আসার পরে এ দেখেন আমি এখন ভিডিও এইভাবে আমার ভিডিওর উপরে টিপ দেওয়া এইভাবে বাম দিকে দিতেছি, অটোমেটিক ঘুরতেছে। এবার চাকুটা একদম সোজা পেয়ারার উপরে রেখে এই লেয়ারটার একটু আঙ্গুল দিয়ে টান দিয়ে এদিকে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এবার আবার প্লাস আইকনে টিপ দেবেন, টিপ দিয়ে আবার ফটোতে টিপ দেবেন। টিপ দেওয়ার পরে এবার আমরা কি করব, যেহেতু পেয়ারা কাটবো, এই পেয়ারার উপরে কাটা পেয়ারার উপরে টিপ দেবেন। এটা আঙ্গুল দিয়ে বড় করবেন, বড় করায় এখানে বসাই দেবেন। আবার নিচে নিয়ে আসবেন। নিচে নিয়ে আসার পরে এটা আপনি এতটুক রাইখা আবার নিচে কেসিতে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এখানে ইয়ে করে এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে দেখেন যখনই ছুরিটা পেয়ারার কাছে আসছে, কাটাওয়ালা যে পেয়ারাটা ওইটা চলে আসছে। তো এখন আপনি কি করবেন, এখানে পেয়ারার উপরে আবার টিপ দিবেন, এখানে কপি করবেন। এই যে প্লাস দেওয়া আছে দেখেন, এটার উপরে দিলে আবার আপনি এখানে কপি হয়ে যাবে। এটা টান দিয়ে নিয়ে এসে আবার নিচে বসাবেন। এখন আপনি আবার কি করতে হবে, কাটতে হবে। তাহলে আবার এই কাটা পেয়ারাটা আবার কপি করবেন। এই প্লাসের মধ্যে টিপ দিয়ে দেখেন, টিপ দিয়ে আবার নিচে নিয়ে আসবেন, আবার এটা এখানে বসাবেন। আপনি এটা আবার এটা ছোট বড় করা যায়, ছোট বড় করে পেয়ারাটা সোজা এখানে বসাবেন। বসানোর পরে আবার এই হয়ে গেছে, দেখেন পেয়ারাটা কাটলো। আবার এখানে প্লাস আইকনে টিপ দিয়ে এটা কপি করবেন। কপি করে এবার এটা এখানে বসায় লম্বা করে দেবেন। এই দেখেন ভিডিওটা তৈরি হয়ে গেছে।
যদি হিম্মত থাকে দাঁড়িয়ে থাকা আপুটিকে বসিয়ে দেখান, যদি বসাতে পারেন।
দেখেন ভিডিওটা তৈরি হয়ে গেছে। তা আপনারা এভাবে এভাবে ভিডিও বানিয়ে নেবেন। এবার এখানে দেখেন উপরে তীর চিহ্ন, এটা টিপ দেবেন, ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। দেখেন ভিডিওটা এখন ডাউনলোড হয়ে গেছে। এই দেখেন এখানে টিপ দেবেন, ডানে টিপ দেবেন, ব্যাস ওকে। এখন আপনি আপনার গ্যালারিতে যান, গ্যালারিতে গিয়ে দেখেন আপনার ভিডিওটা তৈরি হয়ে গেছে। ভাই মিলিয়ন মিলিয়ন ভিউ পাওয়া যায়, আপনারা ট্রাই করে দেখেন।